আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরির নিয়োগ নিয়ে হাজির হলাম। তো এই নিয়োগে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে, A to Z আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। মূলত প্রকাশ করা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 29শে জানুয়ারি 2025। নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত উল্লেখিত পদ সরাসরি নিয়োগের জন্য নিম্নবর্ণিত শর্ত প্রকৃত বাংলাদেশ নাগরিক নিকট থেকে অনলাইনে এখানে যে ওয়েবসাইটটি রয়েছে eser eservice.bba.gov.bd, তো এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। তো প্রথমে রয়েছে পদের নাম, এরপর হচ্ছে পদের সংখ্যা, এরপর হচ্ছে শিক্ষার যোগ্যতা। তো প্রথমে রয়েছে অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর। তো এখানে কিন্তু দুইজন লোক নেওয়া হবে, বেতন হচ্ছে 53,060 টাকা। শিক্ষার যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান স্নাতক ডিগ্রি হতে হবে। এরপর হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারিং সিভিল। তো এখানে বেতন হচ্ছে 53,060 টাকা, এখানে দুইজন লোক নেওয়া হবে। শিক্ষার যোগ্যতা বিশ্ববিদ্যালয় হতে সিভিল ইঞ্জিনিয়ারিং স্নাতক ডিগ্রি হতে হবে। সহকারী প্রোগ্রামার, তো বেতন হচ্ছে 53,060 টাকা, এখানে একজন লোক নেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electrical and electronics বিষয়ে কিন্তু ডিগ্রি থাকতে হবে। এরপর হচ্ছে অ্যাসিস্ট্যান্ট মেনটেন্স ইঞ্জিনিয়ার, তো বেতন হচ্ছে 53,060 টাকা, এখানে একজন লোক নেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে computer science, computer science and engineering বিষয় ডিগ্রি থাকতে হবে। এরপর হচ্ছে estimator sub assistant engineering civil, তো এখানে কিন্তু সিভিল ন্যূনতম 4 বছর মেয়াদি ডিপ্লোমা থাকতে হবে। এরপর হচ্ছে কম্পিউটার অপারেটর, বেতন হচ্ছে 26,590 টাকা, এখানে 7 জন লোক নেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি হতে হবে। এরপর হচ্ছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, তো বেতন হচ্ছে 26,590 টাকা, এখানে 3 জন লোক নেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপি স্নাতক ডিগ্রি হতে হবে। এরপর হচ্ছে কানুনগো, বেতন হচ্ছে 26,590 টাকা, এখানে একজন লোক নেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম 4 বছর মেয়াদী ডিপ্লোমা থাকতে হবে। এরপর হচ্ছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন হচ্ছে 24,680 টাকা, এখানে 11 জন লোক নেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী সিজিপিএ স্নাতক ডিগ্রি হতে হবে। এখানে কিন্তু কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে ক্যাশিয়ার, বেতন হচ্ছে 24,680 টাকা। এখানে একজন লোক নেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ব্যবসা শিক্ষা বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা মানে সিজিপিএ স্নাতক ডিগ্রি হতে হবে। এরপর হচ্ছে অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট, তো এখানে কিন্তু একজন লোক নেওয়া হবে, বেতন হচ্ছে 24,680 টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসা শিক্ষা বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি হতে হবে। এরপর হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, এখানে একজন লোক নেওয়া হবে, বেতন হচ্ছে 22,490 টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাস আপনি আবেদনটি করতে পারবেন। এখানে কিন্তু কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। তো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন হচ্ছে 22,490 টাকা। এখানে 14 জন লোক নেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএ উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাস আপনি আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে সার্ভেয়ার, তো এখানে কিন্তু একজন লোক নেওয়া হবে। শিক্ষার যোগ্যতা স্বীকৃত ইনস্টিটিউট হতে সার্ভেয়ার জরিপ বিষয় ডিপ্লোমা থাকতে হবে। এরপর হচ্ছে চেইনম্যান, তো এখানে কিন্তু দুইজন লোক নেওয়া হবে, বেতন হচ্ছে 20,010 টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস আপনি আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে অফিস সহায়ক, বেতন হচ্ছে 20,010 টাকা। এখানে 16 জন লোক নেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস আপনি আবেদনটি করতে পারবেন। তো অনলাইন আবেদন প্রক্রিয়া, তো আবেদনপত্র দাখিল সময়সীমা 1 ফেব্রুয়ারি 2025 সকাল 10টা থেকে মূলত আবেদনটি শুরু হবে এবং শেষ হবে 3/2/2025, অর্থাৎ মার্চে কিন্তু আবেদনটি শেষ হবে বিকাল 5টায়। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আপনাকে ছবি এবং স্বাক্ষর আপলোড করতে হবে। তো ছবির সাইজ হচ্ছে 300 বাই 300 পিক্সেল, এর এমবি অবশ্যই 100 কেবি হতে হবে। 300 বাই 80, এর এমবি অবশ্যই 60 কেবি হতে হবে। এটি কিন্তু স্বাক্ষর। চাকরি প্রত্যাশী বিন্দু, এখানে যে আপনাকে টাকা পেমেন্ট করতে হবে, তো এটি কিন্তু পেমেন্ট গেটওয়ের মাধ্যমে আপনাকে টাকা পেমেন্ট করতে হবে। তো ক্রমিক 1 থেকে 5 নং প্রতিটি পদের জন্য 200 টাকা এবং 6 থেকে 14 নং পদের জন্য 100 টাকা, 15 থেকে 16 পদের জন্য 50 টাকা 72 ঘন্টার মধ্যে কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। এটি কিন্তু আপনাকে আবেদন করার সময় পেমেন্ট গেটওয়ের মাধ্যমে আবেদনটি করতে হবে। প্রিয় চাকরি প্রত্যাশী বৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।